১ নং প্রশ্ন, দুটি প্রোটন পরস্পরকে এ আহিত করবে, বি বিকর্ষণ করবে, সি আকর্ষণ করবে, ডি প্রশমিত করবে। সঠিক উত্তর বি বিকর্ষণ করবে। ২ নং প্রশ্ন, তড়িতের পরিবাহী হল এ কাঠ, বি তামা, সি বায়ু, ডি কাচ। সঠিক উত্তর বি তামা। ৩ নং প্রশ্ন, পতনশীল বস্তুর নির্দিষ্ট সময়ে অর্জিত বেগ পতনকালের এ সমানানুপাতিক, বি ব্যস্তানুপাতিক, সি বর্গের সমানানুপাতিক, ডি বর্গের ব্যস্তানুপাতিক। সঠিক উত্তর বি ব্যস্তানুপাতিক। ৪ নং প্রশ্ন, পরমাণুর নিস্তড়িত কণা A positron, B neutron, C proton, D electron. সঠিক উত্তর বি নিউট্রন। ৫ নং প্রশ্ন, দু প্রকার স্থির তড়িতের নামকরণ করেন। A Joule, B Franklin, C Moisha, D Pauli. সঠিক উত্তর বি ফ্রাঙ্কলিন। ৬ নং প্রশ্ন, এসআইতে দৈর্ঘ্যের একক কি? A metre, B centimetre, C millimetre, D কোনোটিই নয়। সঠিক উত্তর এ মিটার। ৭ নং প্রশ্ন, তড়িতের সুপরিবাহী অধাতব পদার্থ হল A silicon, B boron, C graphite, D caesium. সঠিক উত্তর সি গ্রাফাইট। ৮ নং প্রশ্ন, পরমাণুর কেন্দ্রকের চারপাশে ঘোরে A proton, B positron, C meson, D electron. সঠিক উত্তর ডি ইলেকট্রন। ৯ নং প্রশ্ন, ক্রিয়ার্ত বল ও কার্যের অভিমুখ পরস্পর লম্ব হলে কার্যের মান এ দ্বিগুণ হয়, বি অর্ধেক হয়, সি শূন্য হয়, ডি চারগুণ হয়। সঠিক উত্তর সি শূন্য হয়। ১০ নং প্রশ্ন, এফপিএস পদ্ধতিতে বলের একক কি? A pound, B watt, C foot second, D poundal. সঠিক উত্তর ডি পাউন্ডাল। ১১ নং প্রশ্ন, একটি জাহাজ নদী থেকে সমুদ্রে প্রবেশ করলে এ সামান্য ডোবে, বি একই থাকে, সি সামান্য ভেসে ওঠে, ডি আংশিকভাবে নিমজ্জিত হয়। সঠিক উত্তর সি সামান্য ভেসে ওঠে। ১২ নং প্রশ্ন, ঘর্ষণে উৎপন্ন আধান এ সমধর্মী, বি প্রশমিত হয়ে যায়, সি বিপরীতধর্মী, ডি অত্যন্ত উচ্চমানের। সঠিক উত্তর সি বিপরীতধর্মী। ১৩ নং প্রশ্ন, একটি অন্তর্কের উদাহরণ এ গ্লাস, বি কাঁচা লোহা, সি তামা, ডি শুষ্ক বায়ু। সঠিক উত্তর ডি শুষ্ক বায়ু। 14 নং প্রশ্ন, সাধারণত পদার্থ কি দ্বারা তৈরি হয়? এ পরমাণু, B caesium, C electron, D plutonium. সঠিক উত্তর এ পরমাণু। 15 নং প্রশ্ন, প্রতিফলনে পার্শ্বীয় পরিবর্তন হয় যখন বস্তুটি এ স্বচ্ছ, বি অপ্রতিসম, সি প্রতিসম, ডি অস্বচ্ছ। সঠিক উত্তর বি অপ্রতিসম। 16 নং প্রশ্ন, সমতল দর্পণে বস্তুর দূরত্ব ও প্রতিবিম্বের দূরত্ব এ সমান, বি দ্বিগুণ, সি অর্ধেক, ডি চারগুণ। সঠিক উত্তর এ সমান। 17 নং প্রশ্ন, আপেক্ষিক প্রতিসরাঙ্কের মান এ 1 অপেক্ষা কম, বি 0, সি 1 অপেক্ষা বেশি, ডি 1 এর সমান। সঠিক উত্তর এ 1 অপেক্ষা কম। 18 নং প্রশ্ন, যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় তাকে বলে এ অসদ্বিম্ব, বি সাধারণ বিম্ব, সি সদ্বিম্ব, ডি তির্যকবিম্ব। সঠিক উত্তর সি সদ্বিম্ব। 19 নং প্রশ্ন, তাপ সঞ্চালনের দ্রুততম পদ্ধতি হল এ পরিবহন, বি পরিচলন, সি বিকিরণ, ডি সবই সমান। সঠিক উত্তর সি বিকিরণ। 20 নং প্রশ্ন, কেলভিন স্কেলে 0 ডিগ্রি সেলসিয়াস বলতে কত কেলভিন বোঝায়? এ 273 কে, বি 0 কে, সি 373 কে, ডি 173 কে। সঠিক উত্তর এ 273 কে।